যেহেতু বললাম দল নিরপেক্ষ মানুষ, আমি আসলে কোনো দলের এগেনস্টেই কথা বলতে পারি না এবং বলতে চাইও না। কিন্তু দুঃখজনক বিষয় হলো ফেসবুক অ্যাকাউন্ট থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বলেন বা ফোন যে সিম রয়েছে, সেখানেও আসলে আমি বুঝতেছি যে অনেকভাবেই আসলে আমাকে ডিসকারেজ করা হচ্ছে এবং কিংবা সাইবার বুলিং এর যে বিষয়গুলো, আমি শিক্ষার্থী সংসদের কথা বলেছি, সেখানে অনেক অনেক বাজে মন্তব্য এবং বট অ্যাকাউন্ট দিয়ে আপনারা দেখবেন যে ন্যাশনাল মিডিয়াগুলো আমার নিউজ করেছে, সেখানে আজে বাজে মন্তব্য অনেকেই করেছে, পাকিস্তানপন্থী এই সে অনেক কিছু বলেছে। আমি ওগুলো মাথায় নেইনি। আমার বক্তব্য হচ্ছে ভারত, পাকিস্তান কিংবা বাংলাদেশ নেই, আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর সব মানুষকে নিয়ে। তারা তো আসলে দিন শেষে বলতে গেলে আমরা সবাই মানুষ। আপনি কাউকে পাকিস্তানপন্থী বানিয়ে দিবেন, এখন ভারত থেকে যদি বিরাট কোহলি আমার জন্য ভিডিও দেয় তাহলে আমাকে ভারতপন্থী বানিয়ে দিবেন। এই বিষয়গুলো আসলে কেমন? সবাই তো আসলে মানে আমাদের জাতীয়তাবাদ এই দিকে যদি জেগে ওঠে আর দিন শেষে যদি আমরা মানুষকে মানুষ বলে মূল্যায়ন না করি তাহলে এটা কেমন কথা? আমরা তো সবাইকে এক চোখে দেখি, তাই না? মানুষের সবার রক্ত লাল, রক্ত এক, এবং জাতি ধর্ম বর্ণ ভেদে আমরা একটি সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে সবসময় আমরা চিন্তা করি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী রয়েছে। সেখানে একজন আরেকজনকে শত্রু ভেবে আপনারা যেগুলো করছেন সেগুলো বন্ধ করা উচিত। এবং জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্র শিবির দেখবেন যে যারা কেন্দ্রীয় মুখ রয়েছেন ডাকসুতে, তাদের অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল হয়ে গেছে ফেসবুকে। একে অপরের সাথে আসলে এই বিষয়গুলো আমরা না করি এবং আমার আইডিও কখন চলে যায় সেটা জানি না, কিন্তু আমি তো আসলে তাদের নিয়ে কোনো বক্তব্য দেইনি। সেই জায়গা থেকে আমি চাইবো যে আমার সাথে এরকম না হোক। অলরেডি হচ্ছে অনেক অনেক জায়গায়, যেমন কিছুক্ষণ আগে আমার সিমে নেটওয়ার্ক পাচ্ছিল না, কোনোভাবেই আমি যোগাযোগ করতে পারছিলাম না, ওয়াইফাইয়ের মাধ্যমে আমি কাজ করছি। তো এই বিষয়গুলো আসলে বন্ধ হোক, ডাকসু যেহেতু হচ্ছে সুন্দরভাবে হোক। আর আপনারা এটাই প্রচার করবেন, আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের সবাই একে অপরের ভাই বোন বন্ধু এবং কেউ অপরিচিত এখানে নেই। সে জায়গা থেকে সুন্দরভাবে আপনারা নিউজটা প্রচার করবেন এবং এইসব থেকে সবাই যাতে বিরত থাকে এই আমি আহ্বান জানাচ্ছি। মানুষের ভালোবাসা পাচ্ছি, সবকিছু মিলিয়ে বলতে গেলে আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং যেহেতু এখন ব্যস্ত সময়, সামনেই ভোট, সবার কাছে এটাই প্রত্যাশা করব যে আপনারা যাকে সুইটেবল মনে করবেন, আমরা যেমন মাঠের মানুষ, আমি খেলাধুলা করেছি, সামনেও খেলাধুলা করবো, অতীতেও করেছি, সেই জায়গা থেকে। এবং আমি ফার্স্ট ইয়ার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠের জন্য এত এত কাজ করেছি, সেগুলো আপনারা আসলে মাঠের একটা ঘাসকে জিজ্ঞেস করলেও উত্তর পেয়ে যাবে শিক্ষার্থীরা। তো সেই জায়গা থেকে আর বেশি কিছু বলবো না। আমি অবশ্যই আপনাদের ভোট প্রত্যাশা করব এবং আমার ব্যালট নং আমি বলে দিচ্ছি, ক্রীড়া সম্পাদক পদে আমার ব্যালট নং হচ্ছে 6। আমি মুহাইমিনুল ইসলাম তকি, আমি একজন দল নিরপেক্ষ মানুষ এবং স্বতন্ত্র প্যানেল, আপনারা জানেন সমন্বিত শিক্ষার্থী সংসদ, সেখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনারা দেশের মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবার কাছে আমি দোয়া চেয়ে, শুভকামনা চেয়ে এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি আমার কথা শেষ করছি। পাকিস্তানের লেজেন্ড লেগ স্পিনার বলতে পারেন মুস্তাক আহমেদ, তিনি আমার জন্য শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং শাহেদ মাহমুদ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয় দলের স্পিন কোচ, তিনি আমার জন্য ভিডিও বার্তা দিয়েছেন। আসলে এই ভিডিও বার্তাগুলো আমি ওইভাবে ছাড়তেও চাইনি এবং অনেকেই বলেছেন যে বাংলাদেশ জাতীয় দলের প্লেয়াররা আপনাকে কেন শুভেচ্ছা জানালো না।
আমি তো 2018 সাল থেকে বাংলাদেশ জাতীয় দলের সাথে প্র্যাকটিস করি। তো সেই জায়গা থেকে আমি চাইলেই আসলে ওনাদের ভিডিওগুলো নেওয়া আমার জন্য ওরকম ডিফিকাল্ট কিছু ছিল না। কিন্তু লেভেল প্লেইং ফিল্ডটা যাতে ঠিক থাকে, সবাই যাতে সমানভাবে ভোটারদের কাছে যায় এবং সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে ডাকসুটা হতো, এটা আমরা চেয়েছিলাম। তো সেই জন্য আমাদের এটা মাথায়ও ছিল না যে কাউকে দিয়ে শুভেচ্ছা বার্তা নেওয়া দেয়া, কারণ সবাই আমরা এখানে সমান। তো এই ভিডিওটা আমার কাছে ছিল, কিন্তু আমি আসলে প্রকাশ করিনি। কিন্তু এখন দেখলাম যে আসলে এই বিষয়টা এত ন্যারেটিভ দাঁড় হয়ে গিয়েছে এবং এত মানুষ এগুলো নিয়ে, আপনারা জানেন শুধু খেলোয়াড় না, অনেকেই অনেকের কাছ থেকে ভিডিও বার্তা নিয়েছে, সেইগুলো দিয়েছে। সেই জায়গা থেকে আমারও দেয়া যে না, আমরাও আসলে দিতে পারি, কিন্তু দেইনি এতদিন যাবত। কিন্তু তারা যেহেতু দিয়ে একটা মানে মিসকমিউনিকেশনের জায়গা ক্রিয়েট হয়েছিল, সেই জায়গা থেকে আমার এই বক্তব্যগুলো দেয়া। আর দ্বিতীয়ত আজকে আমি বলবো, তারপরও আমার কোনো কথায় এবং আমার কোনো কাজে যদি তারা দুঃখ পেয়ে থাকে, তাহলে আমিও দুঃখ প্রকাশ করছি, কারণ তারা আমার সতীর্থ এবং তারা সবাই আমার বন্ধু এবং বড় ভাই কিংবা কাছের ছোট ভাই। কারোর সাথে আমার খারাপ রিলেশনশিপ নেই, সবার সাথে আমার ভালো সম্পর্ক। তো আপনাদের কাছে শিক্ষার্থী সংসদের বিষয়টা যদি বলতে চাই, একপাক্ষিকভাবে আমাকে অনেকেই পার্সোনালি অ্যাটাক করেছেন, অনেক কথা বলেছেন এই বিষয়গুলো নিয়ে তার পক্ষ হয়ে। আমি তারপরও আসলে কিছু বলবো না। আপনাদের কাছে এটাই অনুরোধ, আমিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমাকেও আসলে যে পার্সোনালি অ্যাটাক করেন বা কিছু বলেন, সে জিনিসটা আমার জন্যও খারাপ লাগে আর কি। আমি তো পার্সোনালি কাউকে কিছু বলিনি, বলবোও না। তো আপনাদের জন্য শুভকামনা এবং আপনাদের কাছে আমি আবারও দুঃখ প্রকাশ করছি যদি আপনারা দুঃখ পেয়ে থাকেন। এবং আরেকটি বিষয় আমি বলবো সর্বশেষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের যতগুলো হল রয়েছে, এর মধ্যে আমার জসীমউদ্দীন হল আমার নিজের হল, পাশাপাশি থেকে শুরু করে সায়েন্স ফ্যাকাল্টির হলগুলো এবং এফবিএস এর যারা আছেন, কলা ভবনের যারা আছেন, সবাই আসলে এত এত সাপোর্ট দিয়েছেন যেটা আসলে অভাবনীয় ছিল আমার জন্য। এটা আমার লাইফের অনেক বড় একটি এক্সপিরিয়েন্স যে আসলে এত এত মানুষের ভালোবাসা পাবো। আর পাশাপাশি মেয়েদের হলগুলোর কথা যদি বলতে চাই, রোকেয়া হল, শামসুন্নাহার হল থেকে শুরু করে আমাদের সুফিয়া কামাল হল, কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা হল, সবখানে আসলে মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে আমার লিফলেট বিলি করেছেন, আমার প্রচার প্রচারণা করেছেন এবং গ্রুপ ওয়াইজ তারা কাজ করেছেন, ইন্ডিভিজুয়ালি যারা আমাকে চেনেন তারা কাজ করেছেন। আসলে আমি নিজেও জানি না যে অনেকে এসে এসে আমাকে বলেছেন যে ভাইয়া আপনার তো কথা শুনলাম এবং আপনাকে আমরা চিনি এবং আপনার লিফলেট আমরা পেয়েছি। এই বিষয়গুলো আমাকে অনেক আনন্দিত করেছে আসলে ব্যক্তিগতভাবে বলতে গেলে। তাদের কাছে আমি অবশ্যই অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওভারঅল শিক্ষার্থী আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।